আপনার সামান্য ভুলের কারণে ক্ষতি হয়ে যেতে পারে আপনার গাছটির। যদি বলেন ভাই কেন এরকম কথা বলছেন, আপনার গাছের কি ভালো বৃদ্ধি আছে, ফুল ফল ভালো আসে, গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে না, গাছ যেরকম লাগিয়েছিলেন ঠিক এরকম রয়েছে, নতুন করে পালসি বের হয় না, আর পালসিটা বের হলেও আস্তে আস্তে বের হয়, এরকম হচ্ছে কিনা? যদি এরকম সমস্যা হয় গলতটা আছে এই জায়গা। এই যে জৈব সার দেখছেন, এই জৈব সার কি, জৈব সার কিভাবে তৈরি করতে হয় এবং কোন ধরনের জৈব সার গাছের গোড়ায় মাটিতে দিতে হয় আপনি হয়তো জানেন না, কিন্তু আপনি গাছকে প্রতিনিয়তই ঠকিয়ে যাচ্ছেন। যদি বলেন ভাই ঠকিয়ে যাচ্ছি মানে, আসলে দেখেন খেয়াল করে, আপনি যে জৈব সারটা গাছের গোড়ায় মাটিতে দেন গাছের পুষ্টি বা খাবারের জন্য, কিন্তু আসলে কি আদৌ এই জৈব সার সেটা কি কাজের হচ্ছে? আপনি যে জৈব সারটা দিচ্ছেন কোন জৈব সার দিবেন আজকে একটু জেনে যান।
Audio Jungle.
প্রথমে জানবো জৈব সার কি। জৈব সার হচ্ছে গরুর বিষ্ঠা। এই বিষ্ঠাটা বিশেষ করে এক বছর যে কোনো একটা হাউজের ভিতরে অথবা যে কোনো একটা মাটিতে গর্ত করে এক বছর রাখা হয়। এক বছর পর যখন ওই গোবরটা ফুটে যায় তখন কিন্তু এরকম ঝুরঝুরে হয়ে যায় এবং যাওয়ার পরে এটা কিন্তু ব্যবহার উপযোগী হয় গাছের জন্য বিশেষ করে। তখন আমরা এটা জৈব সার বলে প্রযোজ্য করি। তাহলে আমরা যে জৈব সারটা অনেক সময় ব্যবহার করে থাকি বিভিন্ন ভাই এবং বোনেরা, আপনারা কি বলেন? আসলে গরুর বিষ্ঠা থেকেই তো জৈব সার তৈরি হয় আমরা জানি, কিন্তু মূলত আপনি যে জৈব সারটা ব্যবহার করেন আদৌ কি আসলে এরকমভাবে তৈরি করে ব্যবহার করছেন না অন্যভাবে তৈরি করে ব্যবহার করছেন? অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। আজকে একটু জেনে যাবেন আসলে জৈব সারের ব্যবহারের প্রসেসিংটা একটু শুনে যান, তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে এতদিন আমি কি ভুল কাজটা করেছি আর কিভাবে জৈব সার তৈরি করে গাছের মাটিতে দিছি, গাছকে কিভাবে আমি ঠকিয়েছি, সেটা একটু জেনে যান। তাহলে জৈব সার হচ্ছে গরুর বিষ্ঠা, যেটা কাঁচা গোবর থেকে তৈরি করা হয়। এই কাঁচা গোবর একটা জায়গায় সংরক্ষণ করে রাখা লাগে একটা বছর, যে কোনো একটা হাউজের ভিতরে অথবা যে কোনো একটা মাটিতে গর্ত করে আমরা রাখি। রাখার পর বিশেষ করে এক বছর পর এরকম কিন্তু ফুটে যায়, এটাই কিন্তু ব্যবহার উপযোগী হয়। আর তারপরে আমরা এটা জৈব সার বলে গাছে এবং বিভিন্ন সবজি চাষের ক্ষেত্রে অথবা জমিতে যে সমস্ত ফসল দলই ফলায় বিশেষ করে সেই সমস্ত গাছে ব্যবহার করার উপযোগী হয়। কিন্তু বিশেষ করে আমরা কোন ধরনের জৈব সার ব্যবহার করে থাকি একটা জিনিস খেয়াল করে দেখেন তো, আপনি কি এই কাজটা করেন যে জৈব সার যে কোনো হাউজের ভিতরে অথবা বিশেষ করে মাটিতে গর্ত করে আপনি সেখানে সংরক্ষণ করে রাখেন কাঁচা গোবর, তারপর যখন ফুটে যায় তখন আপনি বিশেষ করে এই জৈব সারগুলো ব্যবহার করে থাকেন গাছে? আমার কিন্তু মনে হয় না। কমপক্ষে এইটটি পার্সেন্ট লোক কিন্তু ভুল কাজ করে থাকেন। কি ভুল কাজ শুনবেন একটু? আপনি জৈব সার তৈরি করার ক্ষেত্রে এরকম কাজ করতেছেন না তো যে আপনি কাঁচা গোবর রোদে শুকিয়ে নিলেন এবং শুকানোর পর সেটাকে গুঁড়ো করে গাছে দিচ্ছেন, অথবা বিশেষ করে যেমন ঘুঁটে বলা হয় গোল গোল চাকা মতো গাছে অথবা দেয়ালে, বিশেষ করে গোল গোলটা কিনতেও পাওয়া যায়, কিন্তু এইটা কিন্তু অনেক সময় গুঁড়ো করে গাছে দিচ্ছেন। এরকম যদি করে থাকেন ওই জৈব সারে কিন্তু কোনো রকমই কাজ হবে না। এই জিনিসটা কিন্তু মনে রাখবেন, টু পার্সেন্টও কিন্তু কাজ হবে না। একমাত্র জৈব সার তৈরি করার নিয়ম কি জানেন?
এক বছর কমপক্ষে কাঁচা গোবর যে কোনো হাউস অথবা মাটিতে গর্ত করে রাখতে হয়। রাখার পর সেটা এক বছর পর এরকম ফুটে যায়, দেখছেন? এরকম ফোটার পর সেই জৈব সার ব্যবহার করার উপযোগী হয় এবং তার কার্যকারী ক্ষমতা দ্বিগুণ বেশি থাকে। কিন্তু আপনি যে জৈব সারটা তৈরি করছেন কাঁচা গোবর রোদে শুকিয়ে সেটা গুঁড়ো করে গাছের গোড়ার মাটিতে দিয়ে পরিচর্যা করতেছেন, আপনার গাছ তো কোনোদিন ভালো হবে না। বিশ্বাস করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি, টু পার্সেন্টও কিন্তু কাজ হবে না। তাই এই ভুল কাজটা কোনো সময় করবেন না। বিশেষ করে জৈব সার এরকমভাবে তৈরি করবেন আমি যে নিয়মে বললাম। এক বছর বিশেষ করে যে কোনো একটা হাউজের ভিতরে, তবে বেরেলের ভিতরে রাখবেন না। এই যে আপনি যদি বলেন ভাই আমি বেরেলের ভিতরে রাখিছি, আপনার ওই জৈব সার কিন্তু ফুটবে না কোনো সময়, কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। এই জিনিসটা কিন্তু মনে রাখবেন। অথবা এক সময় দেখবেন ওই জৈব সার শক্ত ইটির মতো হয়ে গেছে, ইটির মতো হয়ে গেছে। জৈব সার সব থেকে তৈরি করার নিয়ম কি জানেন? যে কোনো মাটিতে গর্ত করে গর্ত করে যদি রাখা হয়, ওর রসটা দ্রুত সময়ের মধ্যে চুষে নেয় মাটিতে এবং সেই গোবর সার কিন্তু ফুটে যায়। ফুটে গেলে তখন কিন্তু এরকম পরিণত হয়, কাঁচা কাঁচা ভাব, দেখছেন একদম ঝুরঝুরে। এটাই কিন্তু ব্যবহার করার উপযোগী। আজকে একটু জেনে নিন। এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন যে জৈব সার কি এবং জৈব সার কিভাবে তৈরি করতে হয়, কোন ধরনের জৈব সার গাছের মাটিতে দিলে সব থেকে উপকার হয়। এই তিনটে বিষয় কিন্তু অবশ্যই আপনি আজকে জেনে নিলেন। তবে যদি যে কথা বললাম, কাঁচা গোবর রোদে শুকিয়ে সেটাকে যদি গুঁড়ো করে গাছের গোড়ার মাটিতে দেন, টু পার্সেন্টও কিন্তু কাজ হবে না। অথবা পানিতে ভিজিয়েও যদি দেন, তারপরে কিন্তু ভালোটা কাজ হয় না। একমাত্র এক বছরের পুরাতন জৈব সার যদি গাছের গোড়ার মাটিতে প্রতি এক মাস অন্তর অথবা মাটি তৈরি করার সময় যদি জৈব সার দেন, গাছ কিন্তু সব সময় সুস্থ সবল থাকবে। আপনার গাছটা অনেক সময় বলেন না যে ভাই আমি তো শহরে বসবাস করি, জৈব সার কোথায় পাবো, জৈব সারের দাম তো মেলা। কিন্তু আপনি হয়তো ওইরকম ঘুঁটে তৈরি করে অনেক সময় গাছের গোড়ায় দিয়েছেন অথবা জৈব সার বিষয়টা দেননি, যার কারণে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের ভালোটা বৃদ্ধি হচ্ছে না, গাছে যেরকম লাগিয়েছিলেন ঠিক সেরকম রয়েছে, গাছে ভালোটা ফুল ফল আসে না, ফুল ফল আসলেও ঝরে পড়তেছে। কেন? আসলে সঠিক পুষ্টি গাছে পাচ্ছে না, যার কারণে এই ধরনের সমস্যা হচ্ছে। তাই আমি আপনাকে বলবো, জৈব সার যদি তৈরি করতে চান অথবা কেউ কিনতে চান, সেক্ষেত্রে এইরকম ধরনের জৈব সার কিনবেন যে কোনো জায়গা থেকে, অথবা নিজে তৈরি করে নেবেন গ্রামঘাটের থেকে পাওয়া যায়, কিন্তু সিজনের সময় খুব কম দামে কিন্তু জৈব সার কিনতে পাওয়া যায়। এক টলি জৈব সার কমপক্ষে আপনার বিশ থেকে তিরিশ বস্তা হবে, চার পাঁচশো টাকায় আপনি পেয়ে যাবেন। যদি গ্রামে কোনো গ্রামে খোঁজ খবর করেন জৈব সার, এক বছরের পুরাতন জৈব সার। তবে দুই বছর হয়ে গেলে অনেক সময় কি হয়, যে সমস্ত জৈব সার হাউজের ভিতরে থাকে না, সেগুলো কিন্তু শক্তপোক্ত হয়ে যায়। এরকম ইটির মতো, আমি দু একটা দেখাই, এখানে আছে কিনা দেখাই, এরকম দেখেন, এইরকম ইটির মতো শক্ত হয়ে যায়। এই জৈব সারে কিন্তু কাজ হয় না, মাটির সাথে ভালো একটা মেশে না। তাই জৈব সার হবে কিরকম, এরকম ঝুরঝুরে মাটির সাথে মিশে যাবে, গাছ খুব সহজে শিকড়ের মাধ্যমে খাবার গ্রহণ করতে পারবে। তাহলে এই ধরনের জৈব সার ব্যবহার করার চেষ্টা করবেন।
তবে অনেকেই বলতে পারেন, ভাই জৈব সার কি বেশি বেশি ব্যবহার করা যায়? আসলে বেশি বেশি ব্যবহার করবেন কেন, সঠিক মাত্রায় ব্যবহার করবেন। আপনি যদি বিশেষ করে একটা গাছ রোপণ করতে চান বারো ইঞ্চি টবে, সেই বারো ইঞ্চি টবের মাটি যদি দশ কেজি হয়, আপনি কমপক্ষে ছয় কেজি জৈব সার দিবেন, ছয় কেজি জৈব সার দিবেন। আর মাঝে মাঝে টবের উপরে হালকা করে একটু জৈব সার দিয়ে মাটিটা খুশিয়ে দিবেন অন্যান্য সারের পাশাপাশি। আপনার গাছটা কিন্তু সবসময় সুস্থ সবল থাকবে। তবে যদি জৈব সার ছাড়া আপনি যদি চাষাবাদ করতে চান, সেক্ষেত্রে কিন্তু বিশেষ করে ভালো কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না বাগান করে অথবা গাছগাছালি রোপণ করে। তবে আপনি কম্পোস্ট সারও দিতে পারেন অথবা কিছু কম্পোস্ট দিতে পারেন। আবার অনেক সময় দেখা যায় পাতা পচা সার, সেগুলো কিন্তু অনেক সময় দিতে পারেন, এগুলো সমস্যা না। তবে আসলে জৈব সারের বিকল্প কোনো কিছুই নেই। জৈব সার ছাড়া আসলে গাছকে সুস্থ সবল রাখা কোনো রকমই সম্ভব না। তাই এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। তাই যে সকল ভাই এবং বোনেরা এতদিন আপনারা হয়তো ভুল পথে পরিচালনা করেছেন, গাছের পরিচর্যা করেছেন, যার কারণে হয়তো গাছের বৃদ্ধি ভালোটাও হয় নাই, আপনারা বারবার আমার কাছে রিকোয়েস্ট করেন যে কমেন্ট করে থাকেন যে ভাই আসলে আমার গাছের সব কিছুতে দিচ্ছি, কেন এরকম হচ্ছে। তা আমি খুঁজে খুঁজে দেখলাম যে হয়তো কোনো না কোনো জায়গায় একটা গলদ আছে। গলদটা দেখলাম প্রায় অধিকাংশ বিশেষ করে এরকম করতেছে, ওই ঘুঁটে অথবা বিশেষ করে সেটাকে গুঁড়ো করে গাছের গোড়ায় দিচ্ছে, অথবা কাঁচা গোবর অনেক সময় রোদে শুকিয়ে সেটা গাছের গোড়ায় দিচ্ছে, কিন্তু তাতে কোনো কাজ হচ্ছে না, মাটির সাথে ভালোটা মিশতেছে না, মাটি এক পাশে যাচ্ছে আর বিশেষ করে ওই যে ঘুঁটে আলাদা আলাদা গুট্টোর গুট্টোর রয়েছে সেটা মাটির সাথে ভালোটা মিশতেছে না, যার কারণে গাছ খুব সহজে খাবার গ্রহণ করতে পারছে না শিকড়ের মাধ্যমে। তাই জৈব সার লাগবে এরকম ঝুরঝুরেতে মাটির সাথে মিশে যায়, গাছ খুব সহজে খাবার গ্রহণ করতে পারে। তাই সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটি করা। তাই যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি দেখলেন, দেখার পর যদি সামান্য একটু উপকার পান, বিশেষ করে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। কেননা আমি আজকে কথা বলতে পারছি না, দেখছেন না আমার গলা আইটে যাচ্ছে, কেন জানেন? আসলে রোজা রমজান মাস তো রোজা রয়েছি, খুবই কষ্ট আছে, ভর দুপুরে ভিডিওটা তৈরি করছি। তাই যদি কোনো ভাই এবং বোন একটু মনের ভিতরে বিশেষ করে ভালোবাসা তৈরি হয়, যদি এখনও ভালোবাসা তৈরি করতে না পারেন আমার সাথে, এটা তৈরি করে নেবেন। আর অবশ্যই অন্য ভাই এবং বোনকে ভিডিওটা দেখার একটু সুযোগ করে দিবেন। যদি সম্ভব হয় অবশ্যই বিশেষ করে পাশে থাকার চেষ্টা করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।